সাজিয়ে গুছিয়ে দে মোরে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেকেই কমেন্ট করছেন যে কামরুল ভাই এবং জিন্নাত আপুর ছোট মেয়েটা মারা গেছে কিনা, নাকি আমরা ফান করছি। না বন্ধুরা, আমরা ফান করছি না, আসলেই তাদের ছোট মেয়েটা মারা গেছে। অনেকেই তাদেরকে খারাপ মন্তব্য করছেন, আসলে তাদের কোনো দোষ নেই, তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, তারা ভিডিও করবেই। পারলে তাদের সান্ত্বনা দেন, না হলে কোনো কিছু বলার দরকার নেই। তাদের এখন এমনিতেই মন মানসিকতা খুব খারাপ, তার মধ্যে আপনারা অনেকেই খারাপ কমেন্ট করছেন তাদেরকে, তাদের মন মানসিকতা আরও খারাপ হয়ে যাচ্ছে। তারা এখন দুজনই অসুস্থ, বুঝতেই পারছেন আপনারা। তাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড হচ্ছে না, কারণ তারা দুজনে খুব অসুস্থ। পারলে তাদের জন্য একটু দোয়া করবেন, তারা যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং তাদের মেয়েটা মারা গেছে, তারা যেন খুব দ্রুতই মানে সেই শোকটি কাটিয়ে উঠতে পারে।
সাজিয়ে গুছিয়ে দে মোরে।